এই সাদা পরী প্রতিদিনই বাঘকে একটি করে সাদা খরগোশ খেতে দিত, কারণ বাঘ ছিল সাদা পরীর বন্ধু। সাদা খরগোশ প্রতিদিন খেয়ে খেয়ে বাঘের স্বাস্থ্যের অনেক উন্নতি হয়েছে। প্রতিদিনের মতো আজকেও সাদা পরী বাঘকে খরগোশ দিতে চাইলে বাঘ বলে, আমি আজকে মুরগি খাবো। কথা মতো পরী তাকে মুরগি এনে দেয়। অনেক বড় মুরগি দেখে বাঘ অনেক খুশি হয় এবং মুরগিটিকে সে গিলে খেয়ে ফেলে। এই রকমভাবে বাঘ প্রতিদিনই খেতে পায়। বাঘ মনে মনে ভাবছে, একদিন আমি এই পরীকেই খেয়ে ফেলবো, পরী খেতে অনেক সুস্বাদু হবে মনে হয়। এই কথা বলে বাঘ পরীকে বলে, তুমি আমার কাছে আসো। এই কথা বলতেই পরী কাছে আসে এবং তাকে অমনি গিলে খেয়ে ফেলে। সঙ্গে সঙ্গে বাঘ অনেক বড় হয়ে যায় এবং এত বড় হয়ে যায় যে সে একটু পরই মারা যায়। এভাবেই শয়তান বাঘের উচিত শিক্ষা হয়। বন্ধুরা, সাবস্ক্রাইব করো চ্যানেলটি।